ভিক্টোরিয়া স্পেশালাইজড হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার তার জন্মলগ্ন থেকেই নড়াইলবাসীর উন্নত স্বাস্থ্যসেবা প্রাপ্তি নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে আসছে। চিকিৎসা সেবার মান ও পরিবেশ নিশ্চিত করার এই এই প্রতিষ্ঠান অর্জন করেছে আইএসও সনদ। আমরা নড়াইলে সর্বপ্রথম একমাত্র আমরা এটা অর্জন করেছি। যদিও আমাদের এটা ব্যবসা প্রতিষ্ঠান, তথাপি ভিক্টোরিয়া স্পেশালাইজড হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার নিয়মিত ভিত্তিতে বেশ কিছু সমাজ সমাজসেবার কার্যক্রম পরিচালনা করে, যা নড়াইলে অনন্য। তারই ধারাবাহিকতা আগামীকাল একত্রিশ তারিখে রোজ শুক্রবার আমাদের একটা বেশ বড় মেডিকেল ক্যাম্প, যেটা নড়াইল সদর চৌগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে এই ফ্রি মেডিকেল ক্যাম্প। এখানে প্রতিষ্ঠানের বিশেষজ্ঞ ডাক্তারগণ দিনব্যাপী উপস্থিত থেকে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে রোগীদের সেবা প্রদান করবেন। এই আয়োজনে বিনামূল্যে রক্তচাপ, ওজন নির্ণয়, বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় সহ আগত রোগীদের বিনামূল্যে যথাসাধ্য ওষুধও বিতরণ করা হবে। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় সহস্রাধিক সেবা প্রত্যাশী বিশেষজ্ঞ সেবা প্রত্যাশী বিশেষজ্ঞ চিকিৎসকের নিকট চিকিৎসা লাভ করবেন বলে আমরা আশাবাদ করি। ওয়ার্মার আছে, আমাদের ফটোথেরাপি আছে সহ অন্যান্য সুবিধা সম্বলিত শিশু ওয়ার্ড আছে, নর্মাল ডেলিভারি, সিজারিয়ান অপারেশনের সুযোগ। এবং আপনারা জেনে থাকবেন আমরা নর্মাল ডেলিভারিতে নড়াইলে অন্যতম। আমরা বেসরকারি স্বাস্থ্যসেবা দানকারী প্রতিষ্ঠানের ভিতরে নর্মাল ডেলিভারিটা খুব উল্লেখযোগ্যভাবে করি এবং আপনারা দেখবেন আমরা বিভিন্ন সময়ে প্রচারমূলক কার্যক্রম পরিচালনা করি। এবং আপনাদের জানিয়ে রাখি যে আমরা আমরা নড়াইলে সর্বপ্রথম নর্মাল ডেলিভারি সেন্টার উদ্বোধন করতে যাচ্ছি খুব অল্প সময়ের ভিতরে। এবং যদি উপরওয়ালা বা সৃষ্টিকর্তা সহায় হয়, আমরা পেইনলেস নর্মাল ডেলিভারি করার চেষ্টা করব। পেইনলেস ভ্যাজাইনাল ডেলিভারি, যেটা ব্যথামুক্ত প্রসব, যেটা নর্মাল ডেলিভারি, সিজারিয়ান সেকশন না, এটা আমরা করার চেষ্টা করতেছি। আমাদের ইউনিট তৈরি হচ্ছে, আপনারা চাইলে সে কার্যক্রম দেখতে পারবেন। সময় উপযোগী সুবিধা সম্বলিত ক্যাবিন ও ওয়ার্ড, যেখানে নিশ্চিত করা হয় উন্নত স্বাস্থ্যসেবা। প্রায় বিশ জন বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার এখানে সেবাদান করে থাকেন। এ সকল ডাক্তারগণ সকলেই স্ব স্ব ক্ষেত্রে উচ্চতর ডিগ্রিধারী, উন্নত, অত্যন্ত সেবাপরায়ণ, অনুকরণীয় ব্যক্তিত্ব ও অভাবনীয় মানবিক গুণ সম্পন্ন। আমাদের রয়েছে উন্নত মানের ফিজিওথেরাপি সেন্টার, স্বতন্ত্র ডেন্টাল কর্নার, বিশেষায়িত চক্ষু সেবা কেন্দ্র। এছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে নিজস্ব ডায়াবেটিস সেন্টার। মাত্র আশি টাকায় ডায়াবেটিস পরীক্ষা করে থাকে এবং বিনামূল্যে ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ থাকে এখানে। অনন্য বিষয় হলো প্রতি মাসে প্রায় তিনশো ডায়াবেটিস রোগীকে ফ্রি বা বিনামূল্যে ইনসুলিন দেওয়া হয় এই প্রতিষ্ঠান থেকে, যেটা এই প্রতিষ্ঠানের সামাজিক কর্মকাণ্ডের একটা অন্যান্য অন্যতম দৃষ্টান্ত। এবং পাঁচশোর অধিক পেশেন্টকে ফ্রি ওষুধ বিতরণ করা হয় এই প্রতিষ্ঠান থেকে, যেটা বিনামূল্যে করা হয়। অন্যান্য প্যাথোলজিক্যাল সুযোগ সুবিধা, বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে যা শুধুমাত্র এই প্রতিষ্ঠানেই করা হয়। যেমন আমাদের প্রতিষ্ঠানে আছে এন্ডোস্কোপি, ইউরোফ্লোমেট্রি, গর্ভস্থ বাচ্চার সূক্ষ্ম পর্যবেক্ষণের জন্য সিটিজি মেশিন, যেটা নর্মাল ডেলিভারি করার আগে সিটিজি মেশিনে আমরা বাচ্চাটাকে চেক করে নিই যে তার নর্মাল ডেলিভারি করা সম্ভব কিনা। বাচ্চা যদি দুর্বল হয়ে থাকে অনেক সময় আমরা বলি আপনি সিজারিয়ান সেকশন করতে পারেন।
T V S ultrasonography, contrast X ray, যেটা কন্ট্রাস্ট এক্স রে নড়াইলে সম্ভবত আমরাই সবচেয়ে বেশি কন্ট্রাস্ট এক্স রে করে থাকি, অন্যান্য প্রতিষ্ঠান করে কিনা আমার জানা নেই। চব্বিশ ঘন্টা ল্যাব খোলা থাকে এবং এক্স রে বিভাগ খোলা থাকে। নড়াইলের স্বাস্থ্যসেবার মান উন্নয়নের ব্রত ও লক্ষ্য নিয়ে ভিক্টোরিয়া প্রতিষ্ঠিত হয়। যাত্রার শুরু থেকেই সেবা প্রত্যাশী উন্নত চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে অত্র প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করে আসছে। এই লক্ষ্যে আমরা এগিয়ে চলছি। আপনাদের সবার আমাদের এই পথে আপনাদের সবার সহযোগিতা এবং শুভেচ্ছা।